হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আপনারা ভাবতেছেন এখানে এত মানুষ কেন? আসলে আমাদের পাহাড়ি এলাকায় প্রতি দুই সিজনে এরকমভাবে হাজার হাজার মানুষ চলে আসে হাতি দেখতে, যেগুলো হাতি আমাদের পাহাড়ি অঞ্চলের আবাদি ফসল, পাকা ফসল খেয়ে চলে যায়, আমরা বাড়িতে তুলতে পারি না। এটা আজকে নয়, অনেক বছর আগ থেকে আমরা এই ভোগান্তি ভুগতেছি। কবে যে এখান থেকে মুক্ত পাবো আমরা জানি না।
বিচ্ছিন্ন হয়ে গেছে সম্ভবত। তো একটা আর বাদ বাকি হাতি হয়তো আশেপাশে আছে সম্ভবত। এই দেখেন, আপনারা দেখানোর চেষ্টা করতেছি।
এভাবেই পাহাড়ি হাতি এসে আমাদের পাকা ফসলগুলো খেয়ে যায়, আমরা বাড়িতে তুলতে পারি না।
আর ধরনের প্যাকিং করতেছি নাই।
এই ধমক দেন না, জয় তোলেন, জয় তোলেন, এই জোহার তোলেন।
কই যাবেন, কই যাবেন, কই যাবেন? যান গা, তাড়াতাড়ি যান গা। হাতি আছে, একটা হাতি, একটা। এই খারান, সমস্যা নাই। টেনশন নিয়েন না, টেনশন নিয়েন না, টেনশন নিয়েন না, নো টেনশন। হাতি শুধু একটা, তাও আবার এই চোখে চোখে আছে, বুঝছেন? বরাবর টান দিয়ে যান গা, আস্তে আস্তে যান গা।
ভাই আপনি যান, আমরা যান, একটু তাড়াতাড়ি যান। আমি আজ আল্লাহ গেছি।